মা ওটা ওটা
Boy.
বল না, বল বেলুন।
বল, বলো বেলুন বেলুন, ওটা বল না বাবা। মজা হয়েছে?
E.
হ্যাঁ উলি বাবলি। বেলুনে আবার কি আঁকা আছে? স্মাইলি।
E.
বেলুনে দেখো কি আঁকা আছে, দেখো কি ছবি আঁকা আছে দেখো বেলুনে। ওই দেখো কি আঁকা আছে, স্মাইলি আঁকা আছে। একটা হামু খেয়ে নাও বেলুনকে। আহ
Ma.
হ্যাঁ মা, আমাকে চুমু দিতে হবে? বেলুনটা তো আমি আনিনি, বেলুনটা তো মিমি নিয়ে এসছে। মিমিকে একটা হামু দিয়ে এসো,
Mi.
যাও যাও যাও, মিমিকে একটা হামু দাও।
না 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 না, থাক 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 থাক, চুমু খেতে হবে না।
কেন কি হয়েছে?
আমার বড্ড ঘুম পাচ্ছে, আমার খুব ঘুম পাচ্ছে।
কি মিমি চুমু নিচ্ছে না? বল দুষ্টু পচা মিমি, তুই তুই বেলুন নিয়ে আসলি, তোকে হামু খেতে গেলাম।
O.
হুম,
Boy.
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
Boy.
হুম
Boy. Boy. Boy.
ওকে দুপুরে এমন মার মেরেছে, ও আর ভয়ের চোটে চুমুই নেবে না।
Boy. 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 Boy.
বল বল, ওটা বল না বাবা, বেলুন বেলুন। কি হয়েছে কি হয়েছে?
Joy.
হুম, না ওকে আর জল খাওয়াতে হয় না তোকে, না তোকে।
Joy. Joy.
তুই যা জায়গায় বস। হাই বলে দে তো সবাইকে, হাই করে দাও তো, হাই বলো, হাই বলো।
Ma.
হ্যাঁ এই যে আর একজন পড়ে আছে। বলে এই দুষ পুচুকে ডেকে দে তো বাবা, পুচুকে।
Me.
মিমি না পুচু বলে রাখতে একটু শুনি।
Boy. Boy.
বল চুচু,
Me. Pluto. Boy. Boy.
বল চুচু,
এখন কটা বাজে আর তুই এখন ঘুম থেকে উঠলি?
Ooh.
আজকেও পাঁচটার সময় ঘুমিয়ে এখন নটার সময় ঘুম থেকে উঠে কেদানি করছে। লোকের ঘুমানোর টাইমে ঘুম থেকে উঠেছে। হুম,
Boy.
Tata করে দাও বাবা সবাইকে,
Boy. Boy.
বল বাই বাই। বলো গুড নাইট।
বলো গুড নাইট, বলো গুড নাইট বন্ধুরা। হ্যাঁ থাক, থাকবে থাকবে সবাই থাকবে কি তোমার সাথে?
থাক, হ্যাঁ থাক, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই বাই।
Bye bye.
ওকে।
Boy. Boy.
আর ভয় ভয় দিয়ে।